পুজো তো এখনো অধিবাস হয়েছে। আপনারা সবাই জানেন মা জগদ্ধাত্রীর পুজো। কিছুদিন আগেই আমরা শারদীয়া উৎসব, দীপাবলির উৎসব, ভাতৃদ্বিতীয়া, ছট পুজো এবং সবশেষে মা জগদ্ধাত্রীর এই পুজো পূর্বানন্দপল্লীর আমরা কজন মিলে, সমস্ত এখানে সিনিয়ররা রয়েছেন, সবাই মিলে পুজোটি করেন। আর বাঙালির 13 মাসে 13 পার্বণ, আমাদের সারা বছরই পুজো পার্বণ নিয়ে থাকতে হয়। অবশ্যই মা জগদ্ধাত্রী আমাদের জগতের মা, তার পুজোর মানে আমাদের ঘরের মায়ের যেমন পুজো, তেমনি মা জগতের যে ধারণ করে রেখেছেন সেই মায়ের আমরা পুজো করি। তার কারণ আমরা যেন সকলে ভালো থাকি সারা বছর এবং মা জগদ্ধাত্রী যেন আমাদের সবসময় দুধে ভাতে রাখেন, সুস্থ রাখেন এবং সকলের মনোকামনা যেন পূর্ণ করেন।
এখানে একাধিক সামাজিক কার্য হবে, যেখানে কম্বল বিতরণ করা হবে এবং অনেক গরিব মানুষকে সাহায্য করা হবে, এটা নিয়ে কি বলবেন?
এটা তো আমরা কজন সবাই মিলে যারা পুজো করছেন এদের একটি মহৎ উদ্যোগ এই জগদ্ধাত্রী পুজোকে উপলক্ষ করে। আমি প্রত্যেক বছরই আসি, প্রত্যেক বছরই ওনারা কিছু কিছু গরিব মানুষের জন্য কিছু অনুদান বা কিছু ওনারা দেন এবং সেটা সত্যিই একটা সামাজিক কাজ। এবং এই কাজটা শুধু মায়ের পুজো নয়, এই সকল মায়েদের পাশে থাকা এটা হচ্ছে সবচেয়ে বড় পুজো। এনারা এইখানকারই সব বাসিন্দা এবং এমনভাবে এনারা এখানে পুজো করবেন যে যেন চারিপাশের সমস্ত দর্শকরা যেন এখানে আসেন এবং প্রতি বছর আসেনও এখানে, এবং ভোগ বিতরণ থেকে শুরু করে আরও নানা রকম আনুষ্ঠানিক বা সাংস্কৃতিক অনুষ্ঠান এনারাও করে থাকেন। সুতরাং দর্শক তো এখানে অবশ্যই আসবেন। এবং এইটা একটা প্রান্তিক অঞ্চল, এই অঞ্চলে আগে রাস্তা পথ ঘাট ড্রেনের অনেক সমস্যা ছিল। সেই সমস্যার মধ্যে আমরা অঞ্চলের জনপ্রতিনিধি হিসেবে কাজ করেছি, এনাদের সমর্থন সহযোগিতা পেয়েছি। এবং এনারা যদি কোনো পুজো অনুষ্ঠান বা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকে তো সেটা আমাদের খুবই ভালো লাগে যে এনারা এই অঞ্চলের মানুষদের সঙ্গে নিয়ে একটা ভালো সাংস্কৃতিক উৎসব হৈ হৈ করে এনারা করেন। এটা সত্যিই আমাদের কাছে খুব আনন্দের বিষয়।
বিশ্বজিৎ মণ্ডল মহাশয়কে ব্যাট করিয়ে দিচ্ছে সম্পাদক।
আর কি। নমস্কার। এই অঞ্চলের সকল সুধীবৃন্দ এবং সমস্ত মায়েরা এবং আমার সমস্ত আমরা কজন ক্লাবের সদস্যবৃন্দ সহ সবাইকে আমি আমার তরফ দিয়ে শুভ বিজয়া, শুভ দীপাবলি, ভাতৃদ্বিতীয়া সহ আজকের জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, বড়দেরকে সশ্রদ্ধ প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানাই।
শুভ সন্ধ্যা জানাই, বড়দের প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা জানো আগামী 12ই নভেম্বর 2024 আমি আসছি আমার পুরো ব্যান্ড নিয়ে। একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। সেখানে তোমরা আমাদের প্রোগ্রাম দেখো এবং আমাদের সাথে হাত বাড়িয়ে দিও, আমাদের প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করে তোলো। খুব ভালো লাগছে এত সুন্দর একটা পরিবেশে এসে, ঘরোয়া পরিবেশ। আর তোমাদের সকল সদস্যদের জানাই, আমরা কজন কমিটির সকল সদস্যদের জানাই শুভ জগদ্ধাত্রী পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তোমাদের সবার জগদ্ধাত্রী পুজো খুব ভালো কাটুক, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই জগদ্ধাত্রী মায়ের কাছে আরাধনা প্রার্থনা করি। তোমাদের সারা জীবন যেন খুব ভালো যায়, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার, thank you. তুমি কিছু বলবে? বলো বাবা।
বলো, একটু কিছু বলো।
পূর্ব আনন্দপল্লী আমরা কজনের পক্ষ থেকে এতদ অঞ্চলের সমস্ত আমার শ্রদ্ধাভাজন মা বোন এবং আমার ছোট ছোট ভাইদের আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা 2014 সালে আমাদের এই পুজোটা শুরু করি। আমরা 11 বছর এই পদার্পণে পা দিয়েছি। আমরা প্রত্যেক বছর এরকম একটা অনুষ্ঠান করি। আমরা
বিশ্বজিৎ আঙ্কেল 114 নম্বর ওয়ার্ডে, তোমরা সবাই জানো 114 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, আমাদের কাছের মানুষ, প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ শ্রী বিশ্বজিৎ মণ্ডল। ওনাকে আমরা পেয়ে খুব আপ্লুত, খুব আনন্দিত। তুমি এরকমই আসতে থেকো, আমাদের ভালোবাসতে থেকো। আমি খুশি হয়েছি তুমি আমাদের এখানে এসে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছো। Thank you.
আমরাও বিলাস দেখে পেয়ে সত্যিই খুব খুশি। ও এত সুন্দর উপস্থাপনা করছে এবং 12 তারিখ মঙ্গলবার দিন আপনারা সকলে আসবেন। বিলাস বাবুর যে অনুষ্ঠান, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, উনি বিলাস নাইট বিচিত্রা অনুষ্ঠান পরিচালনা করবে। আপনারা সকলে আসবেন দেখতে এবং ওকে আশীর্বাদ করবেন এবং সত্যি আপনাদেরও খুব ভালো লাগবে বলে আমার ধারণা, কারণ আমি ওকে কোনোদিন দেখিনি। আমি চেষ্টা করবো 12 তারিখ একবার ওর অনুষ্ঠানটা দেখতে আসার জন্য।
আমরা কজন পরিচালিত শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো। বেশ ক বছর ধরে আমার এই পুজোতে আসার সুযোগ হয়। আমি আমরা কজনের মাননীয় সভাপতি, সম্পাদক এবং সকল সদস্য সদস্যবৃন্দদের আন্তরিক অভিনন্দন জানাই।
খুব আনন্দ হচ্ছে এত সুন্দর একটা পরিবেশে উপস্থিত হয়ে। তোমরা সবাই জানো যে এখানে দুস্থ মানুষদের শুধুমাত্র কম্বল না, মশারিও দেওয়া হচ্ছে। তো খুব আনন্দ হচ্ছে এত সুন্দর একটা জায়গায় এসে। এই পুজোটি শুধুমাত্র পরিচালনায় আমরা কজন এবং আমাকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। আমি এখানকার ক্ষুদে সদস্য। আমি প্রতি বছর এখানে গান গাই। এই নিয়ে এটি 11তম বর্ষে পূর্ণ হলো। তো তোমাদের সবাইকে দর্শক বন্ধুদের জানাই শুভ জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তোমাদের পুজো নিশ্চয়ই শারদীয়া খুব ভালো কেটেছে, জগদ্ধাত্রী পুজো ভালো কাটুক, তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, সারা বছর ব্যাপী আমরা কজন কমিটি সারা বছর ধরে কর্মসূচিতে যুক্ত থাকে। তোমরা সবাই জানো, খুব আনন্দ লাগে। আমিও সেখানে উপস্থিত থাকি, খুব আনন্দ লাগে। তোমরা আসো আনন্দপল্লী বাঁশদ্রোণী মিতির পুকুর পাড়ে এক সুন্দর জগদ্ধাত্রী পুজো আয়োজন করা হয়েছে। সেখানে তোমরা এসে আমাদের ঠাকুর মুখটা দেখো, ঠাকুর দেখো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। দর্শক বন্ধুদের জানাই শুভ জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তোমাদের জগদ্ধাত্রী পুজো খুব ভালো কাটুক, তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।
চিন্টু বিশ্বাস মহাশয়, আতুর অঞ্চলের সকল সুধী নাগরিকবৃন্দকে পূর্বানন্দপল্লী আমরা কজন জগদ্ধাত্রী পুজো কমিটির তরফ থেকে বিশেষভাবে অনুরোধ যে আপনারা আমাদের সঙ্গে
আমাদের এই 11তম বর্ষ পদার্পণ করলো। 2014 সালে আমরা এই পুজোটা শুরু করি। এটা আমাদের কোনো ক্লাব না, আমরা আমার সঙ্গে দুই একজন আছে, সম্ভবত এই পুজোটা আমি একাই এদের নিয়ে করি। আমরা কারো কাছে চাঁদাপত্র কিছু তুলি না।
সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
এই পুজোর মাধ্যমে আমরা অঞ্চলের কিছু গরিব দুস্থ মানুষ আছেন, তাদেরকে কিছু কম্বল, মশারি এগুলো আমরা প্রত্যেকবার বিতরণ করি।
এই
পাশাপাশি কাউন্সিলর, বিধায়ক এদের ডাকি।
উদ্বোধনী অনুষ্ঠানের পরে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান, আপনারা যারা সুযোগ পেয়েছেন তাদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ যে আপনারা যথাসময় মতো উপস্থিত থেকে
এবার একটু অসুবিধার কারণে বিধায়ক এবার আমাদের এখানে আসতে পারেনি, একটু সমস্যায় পড়েছে। তো উনি আমাদের বার্তা পৌঁছে দিয়েছে যে উনি এর মধ্যে আমাদের সঙ্গে দেখা করবে।
আপনি আপনার বস্ত্রটি গ্রহণ করবেন।
আচ্ছা, বছরে অন্যান্য সময়ও কি আপনার এরকম কম্বল বিতরণ বা মানুষের
আমরা আমাদের
না, অন্য অন্য
সেবামূলক কাজ করেন?
অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
সময়ে অবশ্যই করি। ধরুন ঘটনা হচ্ছে যে কোনো সময় কোনো রকম কোনো সমস্যা হলে বললাম যে আগে আমি ক্লাবের জায়গায়, কিন্তু আমি ব্যক্তিগত আমি এই অঞ্চলে সেইভাবেই কাজ করি যে গরিব দুস্থ মানুষ আমাদের সামনে আসলে সে বিয়ে বলেন, অন্নপ্রাশন বলেন, যে কোনো ব্যাপারে আমরা তাদের সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিই।
আমরা আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
তা সব ক্ষেত্রে কি ধরুন আপনাদের বিধায়ক বা কাউন্সিলরের সহায়তা পান?
ধন্যবাদ। পূর্বানন্দপল্লী আমরা কজন জগদ্ধাত্রী পুজো কমিটির তরফ থেকে আতুর অঞ্চলের সকল সুধী
মোটামুটি পাই, পাই না যে এটা ভুল কথা, পাই কম বেশি।
আপনার আগে সামনে সামনে বছর কি আরও বেশি মানুষকে সাহায্য করার ইচ্ছে রয়েছে?
নাগরিকবৃন্দকে জানাই জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
অবশ্যই অবশ্যই, আমরা এই যেভাবে করছি তার থেকে আরও দৃঢ় থেকে দৃঢ়তরভাবে আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু করে দেবো।
আপনার নাম?
এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবে বিশেষভাবে অনুরোধ।
আমার নাম দিলীপ দাস। এটা আরেকটু বলতে চেয়েছি যে আমার এখানে যারা উপস্থিত আছেন, এখানে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি শ্রী কাশীনাথ সামন্ত এবং শ্রী মদন দা, এরা সব উপস্থিত আছেন।
আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু করে দেবো।
এরা বিশেষ করে আমার সঙ্গে অনেক সহযোগিতা করেন। এই যে প্যান্ডেল করছি আমরা, লাইট করছি, এর মধ্যে আমাদের সায়ন ডেকোরেটার্স, দিয়া ক্যাটারার যে আমাদের সঙ্গে সর্বসময় থাকেন, উনি মানে আমাদের পারিশ্রমিক ওনাকে আমরা কিছু দিতেই পারি না, কিন্তু উনি আজকে এখানে আমাদের এখানে উপস্থিত আছেন। তো এই ব্যাপারেও আমরা যে ডেকোরেটর তাকে বলবো যে আমাদের সঙ্গে বিরাটভাবে কন্ট্রিবিউট করছে এবং সবসময় সহযোগিতা করছে, আগামী দিনেও এইভাবে সহযোগিতা করবে এই আশা আমরা রাখছি।
শুভ জগদ্ধাত্রী পুজো। আমরা কজন ক্লাবের তরফ থেকে বলছি, আমাদের যে দিলীপ দা, উনি আমাদেরকে এখানে নিয়ে এসেছে মহিলাদেরকে কিভাবে বাইরে আমরা আসতে পারি। আমরা তো বাড়ির ভেতরে সবসময় থাকি কণ্ঠের হয়ে, কিন্তু উনি আমাদেরকে এই বাইরের জগতের
ক্যামেরা চলছে, যা।
বন্ধুগণ, পূর্বানন্দপল্লী আমরা কজন জগদ্ধাত্রী পুজো কমিটির তরফ থেকে আতুর অঞ্চলের সকল সুধী নাগরিকবৃন্দকে জানাই
জন্য এনেছেন। এখানে আমরা দুর্গা পুজো থেকে কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো এবং অনেক কিছু অনুষ্ঠান যে হয়, আমাদেরকে উনি বেশি সহযোগিতা করেছেন।
জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
তার সাথে আছে আমাদের বিশেষ যেমন সন্দীপ, তারপর আছে বাপ্পাদা, তারপর আছে
আমরা কিছুক্ষণের মধ্যে উদ্বোধনী অনুষ্ঠান শুরু করে দেব।
মানে আমি তো অনেকের নাম তো ঠিক সেরকম জানি না, মানে সেরকম তো ওনারাই আমাদেরকে বাড়ির ভেতর থেকে বাইরে নিয়ে এসেছেন এই পুজোর জন্য।
এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন 114 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী বিশ্বজিৎ মণ্ডল মহাশয়।
এখন আমরা এই মহিলারা, আরও আমাদের মহিলারা আছে, ওনারা কেউ আসতে পারছেন না, সেই জন্য আমরা এখন এখানে তিনজন উপস্থিত আছি এখানটায়।
উপস্থিত থাকবেন 112 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী গোপাল রায় মহাশয়।
এ হচ্ছে পম্পা, এ হচ্ছে চন্দ্রানী, আমি হচ্ছি রেপ। আমাদেরকে বাইরের জগতের সব থেকে বেশি আনার লোকটি হচ্ছে ওই পাশের লোক, মানে উনি আমাদেরকে বিশেষ করে
উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী পিন্টু বিশ্বাস মহাশয়।
কেমন লাগছে সংসার থেকে বেরিয়ে এসে বাইরে?
খুবই ভালো লাগছে, মানে এটা একটা অন্য পুরো জগৎ একেবারে।
আতুর অঞ্চলের সকল সুধী নাগরিকবৃন্দকে আমরা কজন জগদ্ধাত্রী পুজো কমিটির তরফ থেকে বিশেষভাবে অনুরোধ যে আপনারা এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
তারপরে আমাদের যে মদন দা, উনি আমাদের মানে আমরা যে মহিলা, উনি পুরো আমাদেরকে গার্ড করে রাখেন, মানে কি লাগবে না লাগবে সব কিছু জিনিসের উনি আমাদেরকে একদম মানে সব সময় মানে যেরকম একটা দাদা বোনেদেরকে কিভাবে কি করতে হয় উনি সেটা করেন। বাইরের জগতে এসে আমরা ভীষণ খুশি, আমরা মানে প্রত্যেকজন এত হ্যাপি, এত খুশি, সেটা বলার মতন নয়।
এই উদ্বোধনী অনুষ্ঠানের পরে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
মানে যার জন্য মানে আমরা কজন ক্লাব, ইনকলাব জিন্দাবাদ।
আপনারা যারা টোকেন পেয়েছেন তাদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ।